আর মাত্র তিন দিনের অপেক্ষা, তিন রাশির সমস্ত দুঃখ ঝামেলা দূর করবেন ভোলেনাথ। শ্রাবণ মাস ভগবান শিবের কাছে খুবই প্রিয়। চলতি মাসের দ্বিতীয় সোমবার আসছে আগামী উনত্রিশ জুলাই। একই সময়ে এই দিনে চাঁদ বৃষ রাশিতে প্রবেশ করবে, যেখানে বৃহস্পতি ইতিমধ্যে উপস্থিত রয়েছে। এমন অবস্থায় উভয় গ্রহের মিলনে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে গজকেশরী যোগ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে গজকেশরী যোগ এই দিনে তৈরি হচ্ছে ভরানী এবং কৃত্তিকা নক্ষত্রের সঙ্গে। এর সঙ্গে ত্রিগ্রহী যোগ গঠিত হচ্ছে। সেই দিক থেকে উনত্রিশ জুলাই দিনটি খুবই বিশেষ। জেনে নিন কোন রাশিরা উভয় গ্রহের মিলনে বিশেষ সুবিধা পাবেন। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। মেষ, বৃষ, মিথুন, কর্কট। মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাশির দ্বিতীয় ঘরে গজকেশরী ও ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকরা সব ক্ষেত্রেই সাফল্য পাবেন। ভোলেনাথের কৃপায় দীর্ঘদিনের সমস্যা শীঘ্রই উপশম হবে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা চলছে, তাহলে এই সময়ে আপনি স্বস্তি পেতে পারেন। আপনার কাজের প্রশংসা করা হবে। পদোন্নতির পাশাপাশি বড় কোনো দায়িত্ব আসতে পারে। আত্মবিশ্বাস ও সাহস বাড়বে এবং সম্মান বাড়বে। সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক এই রাশির লগ্ন ঘরে গজকেশরী যোগ গঠিত হচ্ছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারাও শ্রাবণ সোমবারের দিনে প্রচুর সুবিধা পেতে চলেছে। এই সময়ে পরিবারে দীর্ঘদিনের সমস্যাগুলি শীঘ্রই শেষ হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা অনেক সুযোগ পেতে পারেন। ব্যবসাতেও ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আয়ের নতুন উৎস খুলবে। আপনি এই সময়ের মধ্যে যানবাহন, সম্পত্তি এবং যে কোনো গয়না ইত্যাদি কিনতে পারেন। ধনু, মকর, কুম্ভ এবং মীন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির জাতকদের উপর ভোলেনাথের অপার আশীর্বাদ বর্ষিত হবে। এই সময়ে আপনার সমস্ত মুলতুবি কাজ এবং প্রকল্পগুলি সম্পন্ন হবে। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। এই সময় আধ্যাত্মিকতার প্রতি আপনার ঝোঁক বাড়বে। পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটাতে পারবেন। সঙ্গীর সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। আপনার জীবনে সুখ শান্তি থাকবে। আপনার কাজের উপর ভিত্তি করে ভালো অ্যাপ্রাইজাল হতে পারে।